বন্যার প্রায় দু সপ্তাহ হতে চলল, এখনও জল নামেনি তিস্তা পাড়ের বিভিন্ন এলাকার চাষের জমি থেকে। যেখানে জল নেমেছে সেখানে জমে আছে এক হাত পলির স্তর। কিভাবে এই মাঠে রবিশস্য চাষ হবে তাই নিয়ে ভাবনায় তিস্তা পাড়ের বিস্তীর্ণ এলাকার ক্ষুদ্র চাষিরা। নদীর পাড়ে বাস, চিন্তা বারো মাস, এই কথাটা এখন যেন তিস্তা পাড়ের প্রতিটি কৃষকের জীবনের বাস্তব প্রতিধ্বনি। চাষিদের জীবন নদীর মতোই, দিন বদলায়, গতি থামে না, বেঁচে থাকাটাই এখন চাষ, এমনটাই জানান সদর ব্লকের খড়িয়া গ্রাম পঞ্চায়েতের এলাকার এক ক্ষুদ্র চাষি সচিন শাখারি। আমরা শুনে নেব তার কথা তার মুখে।
বলছি যে তিস্তা পাড়ের যে জমিগুলো চাষ করা হয়েছে, এটা তো প্রত্যেক বছরই আর্লি সিজনে একটা ফসল চাষ করা হয়, বন্যার জন্য কি পিছিয়ে গেল?
হুম। হ্যাঁ, পিছিয়ে গেল।
আচ্ছা, মানে এই মুহূর্তে আহ, সেই চাষটা করতে পারছেন না।
না না।
আহ, যদি মানে ঠিকঠাক থাকতো ওয়েদার, তাহলে তো আহ, চাষবাস বা ফসল লাগানো শুরু হয়ে যেত এখন।
হ্যাঁ, শুরু হয়ে যেত।
এই সময় কি কি চাষ হয় মূলত?
আলু, তারপরে শশা,
আচ্ছা আচ্ছা, এই ধরনের চাষগুলো।
ভুট্টা।
আহ, ভুট্টা চাষ কি এখনই করবে আর্লিতে?
না, এখন আলু।
শাক সবজি যেগুলো হওয়ার কথা
শাকসবজি, বাঁধাকপি, ফুলকপি, মূলা।
সেগুলোকে আপনাদের মূলত পিছিয়ে গেল?
পিছিয়ে গেল মানে জমি তো এইখানে এখন গর্ত টর্ত জায়গায় তিস্তায়।
ইতিমধ্যেই দেখা যাচ্ছে যে জমিগুলো চাষবাস করা হয়েছে, আহ, সেগুলো তো এখন ভিজে কাদা হয়ে গেছে, রোদ শুকাবে, তারপর আবার নতুন করে চাষ করতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, হয়েছিল, কাদা হয়ে গেছে। চাষ করতে, হ্যাঁ।
মানে এবার তাহলে আর্লি সিজনে যে শাকসবজি আহ, সেটা তিস্তাপাড় যে শাকসবজি হতো সেটা পুরোটাই পিছিয়ে গেল।
হ্যাঁ, পিছিয়ে গেল।
তো অনেকটাই আপনাদের আহ, যে চাষবাস নিয়ে একটা আহ, উপার্জন, সেটা থেকেও একটু এই মুহূর্তে বঞ্চিত হচ্ছেন তো?
হ্যাঁ, বঞ্চিত হয়ে গেল।
কি নাম দাদা আপনার?
সচিন রায়, প্রসন্ননগর পাড়া।
এই জায়গাটার কি নাম?